আবারও জামুড়িয়ার দু নম্বর ব্লকে অভিযান হলো বালি ও মাটি পাচারের বিরুদ্ধে। প্রথম দফায় বালি পাচার ও মাটি পাচার রুখে দেওয়া হয় একযোগে। পরবর্তীতে পড়াশিয়া পঞ্চায়েত এলাকায় জোর জানকীর শৃঙ্গারণ এলাকাতে অবৈধভাবে মাটি পাচার করার সময় সেই সকল মাটি পাচার করা যানবাহন লক্ষ্য করে সেই পাচার রুখে দেয় জামুরিয়া ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ উদীপ সিং। আর এবার তৃতীয় দফায় আরও একবার পূর্ত কর্মাধ্যক্ষ বিশেষভাবে অভিযান চালিয়ে আটকে দিল অবৈধভাবে খাস জমির বিস্তীর্ণ অংশের জমিকে গভীরভাবে কেটে নেওয়া মাটির স্তর যা পাচারে যুক্ত ছিল বেশ কয়েকটি ট্রাক্টর ও মাটি কাটার জেসিবি মেশিন। এদিন তিনি পড়াশিয়া থেকে চিচুড়িয়ার দিকে যাওয়ার সময় সেখানে ডোবরানা গ্রাম পঞ্চায়েতের অর্জুন ধাওড়া মাঝিপাড়ায় মাটি পাচারের ট্রাক্টর ও মাটি কাটার জেসিবি মেশিন সহ বেশ কিছু পাচারকারীকে সেখানে লক্ষ্য করে তিনি দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এ বিষয়ে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিককে খবর দিয়ে পুলিশ প্রশাসনের কেন্দা পুলিশ ফাঁড়িতে খবর দিলে পুলিশ দ্রুত ঘটনার ফলে পৌঁছে অবৈধভাবে পাচার করা মাটি বোঝাই ট্রাক্টর ও মাটি কাটার জেসিবি মেশিন বাজেয়াপ্ত করে। তবে পুলিশ প্রশাসন আসার বিষয়ে জানতে পেরে এলাকা ছেড়ে চম্পট পাচারকারী দল। এ নিয়ে তৃতীয় দফায় বিশেষভাবে অভিযান চালিয়ে অবৈধ পাচার দিকে দিকে রুখে দেওয়ার বিষয়ে পাচারকারীরা অনেকটাই কোণঠাসা হয়ে পড়েছে বলেই মনে করছে প্রশাসন। এবারও পূর্ত কর্মাধ্যক্ষ উদীপ সিং দ্রুত ব্যবস্থা গ্রহণ করে পাচারকারীদের মাটি পাচার রুখে দেওয়ায় এলাকার বাস্তুতন্ত্র অনেকটাই বজায় থাকবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
আমি একটা ব্যক্তিগত কাজের জন্যে ওই চিচুড়িয়া মোড়ে যাচ্ছিলাম, সেই পথেই দেখছি অনেকগুলো অবৈধ ট্রাক্টরে অবৈধভাবে ট্রাক্টরে মাটি তুলে নিয়ে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। তখন গাড়িটাকে জিজ্ঞেস করি কি ভাই তোমার কি বৈধ কাগজপত্র আছে, ওরা কিছু দেখাতে পারেনি। তখনই আমি বিএলওর সাহেবকে ফোন করি। বিএলওর সাহেবের টিম এখানে উপস্থিত হয় এবং আমাদের পুলিশ প্রশাসন টিম উপস্থিত হয় এবং এই অবৈধ যেভাবে চলছিল ট্রাক্টরগুলোকে চারখানা পাঁচখানা ট্রাক্টর ধরা পড়েছে এবং এই জেসিবি মেশিন দিয়ে মেশিনটাকে ধরা পড়েছে। এরা পুরোপুরি অবৈধভাবে মাটি কাটার কাজ করছিল।
কোথায় চলছিল এটা?
এই অর্জুন ধারা পাশেই একটা এই পুকুর, সেখানে ইয়ে করা আছে। আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পুরো নির্দেশ আছে যে অবৈধ যে কোনো কাজকে করতে দেওয়া যাবে না। সেই কথা মতন আমরা আজকে আবার এই অবৈধ এই কাজটাকে বন্ধ করতে নেমেছি।
কবে থেকে চলছিল মাটিটা?
এই বলছে ধরা পড়ার পর বলছে আমি প্রায় পাঁচ দিন ধরে ছ দিন ধরে এই কাজটা করছি।
মানে কাজটা টোটাল অবৈধ।
পুরোটাই অবৈধ। আপনি দেখতে পারবেন যেভাবে মাটিটা কেটেছে, সেখানে যদি জল জমে যায় তাহলে যদি কোনো মানুষ নামে তাহলে ডুবে মেরে যেতে পারে। নিজের চোখে আপনি দেখলেন এইটা পুরোপুরি অবৈধ, একদম খাস জায়গা উপরে এটা পুকুরটা জোর জবরে দখল করে এটা করা হচ্ছে। তা কিন্তু এখন এটাগুলো করা দেওয়া যাবে না। এটা আমাদের সরকারি নির্দেশ, সেই নির্দেশটাকে আমরা পালন করেছি এবং সেই মতোই আমাদের সম্পূর্ণ সহযোগিতা করেছেন বিএলআর অফিসের টিম, আমাদের কেন্দা পুলিশ ফাঁড়ির এএসআই অরূপ মুখার্জি স্যার, উনি এসছেন।
এই
সব মিলে আমরা এই গাড়িগুলোকে ধরে আবার প্রশাসনের হাতে তুলে দিচ্ছি।
এই যে মাটি চলছে, কোন ভাটাতে চলছিল?
কি ভাটার নামটা খুব বেশ বলতে পারছি না, কি উত্তম বাউরি বলে কোনো লোক বলছে যে ওর মালিক।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে উদীপ সিং, পূর্ত কর্মাধ্যক্ষ, জামুড়িয়া পঞ্চায়েত সমিতি।